এই পৃথিবীতে ভগবানের কি আজব খেলা! একটি চালের বস্তা যে ওঠাতে পারবে সে কিনতে পারবে না, আর যে কিনতে পারবে সে ওঠাতে পারবে না। মিষ্টি কথা নয়, লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আসলে আপনার সঠিক বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত লবণে কোনোদিনও পোকা ধরেনি। জীবনের সফলতার সব থেকে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা যা আমরা অন্যদের দিই। আর এটা একটা গভীর কথা, তাই একটু ভালোভাবে বুঝবেন। বাধা তো কেবল জীবিত লোকদের সামনেই আসে, কারণ মৃত লোকদের জন্যে তো সবাই রাস্তা ছেড়ে দেয়। চিন্তা এতটা করুন যেন কাজ হয়ে যায়, এতটাও নয় যে জীবন শেষ হয়ে যায়। কারোর মনে আঘাত দেবার পর আপনার মনে আঘাত আসার জন্যে প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনই আপনি ফিরে পাবেন। সব সময় নিজের মধ্যে ভালো কিছু খুঁজুন, কারণ আপনার মধ্যে ভুল বার করার জন্যে হাজারো লোক আছে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পিছনে টানার জন্যে হাজার লোক আছে। শুনতে খারাপ লাগবে কিন্তু সত্য, টাকার অভাবে অনেক লোক পড়াশুনো ছেড়ে দেয়, নিজের স্বপ্নকে ছেড়ে দেয়, কিন্তু বিড়ি, সিগারেট, গুটখা, মদ কেউ কখনো ছাড়েনি। লোক দেখানো সম্পর্ক থেকে ভালো হলো একা থাকা, কারণ এটা আপনাকে শান্তি দেবে। আর এটা সত্য, সব সময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত পাবেন। কারণ লোহা ঠান্ডা হলেই শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি তেমনই আকার দেওয়া যায়। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা বলেছেন। ছোটবেলা কত সুন্দর ছিল, তখন খেলনার জীবন ছিল, আজ তো জীবনটাই খেলনা হয়ে গেছে। যার মধ্যে খুব বেশি লোকসান করার ক্ষমতা থাকে সেই কেবল প্রফিট করতে পারে, আর সেটা কোনো বিজনেস হোক বা কোনো সম্পর্ক। এটা নয় যে আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য করার ক্ষমতাটাই কমে গেছে। আর যে সহ্য করা শিখে গেছে সে বাঁচাও শিখে নিয়েছে। কেউ ঠিকই বলেছেন, কোন বয়সে রোজগার করব আর কত বয়স পর্যন্ত পড়াশুনো করব, এটা আপনি নয়, পরিস্থিতি ঠিক করবে। কেঁদে কাউকে পাওয়া যায় না, আর কাউকে হারিয়ে তাকে ভোলা যায় না। সময় সবাই পায় জীবনকে বদলানোর জন্যে, কিন্তু জীবন পাওয়া যাবে না সময়কে বদলানোর জন্যে। So please don't waste your time. কিছু লোকের ধৈর্য হলো তার চুপ থাকা। যদিও এদের কাছে অনেক কিছু বলার থাকে, কিন্তু তারপরেও এরা চুপ থাকে, কারণ এরা ওই সব লোকের সঙ্গে ঝগড়া করতে চায় না যাদের এরা মন থেকে ভালোবাসে। চুপ থাকা সুন্দর একটি অভ্যাস, বিশেষ করে তখন যখন আপনি খারাপ মানুষকে খারাপ মানুষের সাথে থাকবেন। চুপ থাকা অনেক কিছু বলে দেয়। আপনার দুঃখ, জেদ, রাগ সম্পর্ক দেখানো যায় না, পালন করা যায়, সে দূরে থাকুক বা কাছে। অনেক সম্পর্ক নষ্ট হওয়ার একটি বড় কারণ হলো একজন সঠিকভাবে বলতে পারে না আর অপরজন সঠিকভাবে বুঝতে পারে না। উদ্দেশ্য আপনার যতই ভালো হোক না কেন, লোক আপনাকে আপনার বাইরে থেকে বিচার করবে, আর আপনার বাইরে যত সুন্দর হোক না কেন, ঈশ্বর আপনাকে বাইরে দেখে বিচার করবেন। পৃথিবী কেবল তাকেই জিজ্ঞেস করেন কেমন আছো, যে আগে থেকে ভালো আছে। তা না হলে যে কষ্টে আছে তার মোবাইল নাম্বারও পর্যন্ত হারিয়ে দেয়। কেউ আপনার মনে কষ্ট দিলে রাগ করবেন না, কারণ এটা প্রকৃতির নিয়ম। যে গাছের ফল যত বেশি মিষ্টি হয়, সেই গাছে তত বেশি পাথর ছোড়া হয়। কখনো কারোর মনে কষ্ট দেবেন না, কারণ ক্ষমা চাওয়ার পরেও তার মনে কষ্ট থেকে যায়। যেমন দেওয়ালে থাকা পেরেক বার করার পরেও চিহ্ন থেকে যায়। দুটি চেহারার মানুষ কখনো ভোলে না, একটি যে খারাপ সময় আপনার সাথে ছিল, আরেকটি যে খারাপ সময়ে আপনার হাত ছেড়ে চলে গিয়েছিল। আপন সে হয় না যে কাঁদার পরে আপনার কাছে আসে, আপন তো সেই যে আপনাকে কান্না করতে দেবে না। চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন কেউ যেন আপনার কারণে সেই কষ্ট না পায়। সেটা সম্পর্ক হোক খুশি বা শান্তি। আপনি যখন আপনার জীবনে খারাপ সময় পার করেন তখন একটা ভালো ঘটনা ঘটে, আর সেটা হলো আপনি শেষ পর্যন্ত সেই সব মানুষদের চিনতে পারেন যারা আপনাকে বলতো যে সে আপনাকে অনেক গুরুত্ব দেয়। জীবন যখন আমাদের কিছু দেয় তখন হিসাব করে না, আর যখন ফিরিয়ে নেয় তখন দয়া করে না। খোদা বলে, কাউকে কষ্ট দিয়ে নিজের খুশির জন্যে আমার কাছে দোয়া করো না, কিন্তু তুমি যদি কাউকে খুশি দাও তাহলে নিজের কষ্টের চিন্তা করো না। কারোর মনে জায়গা করে নেওয়ার জন্যে গিফট নয়, ভালোবাসার প্রয়োজন। যে আপনাকে সত্যি ভালোবাসবে সে আপনার কাছে কিছুই চাইবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।